Welcome to my YouTube channel Sujoy Creation. আজ চোদ্দো এগারো দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করা হবে। বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হয় কবে? তো বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হয় চোদ্দোই নভেম্বর। এখানে তাহলে কি চোদ্দোই নভেম্বর। এবছরের থিম কি বিশ্ব ডায়াবেটিস দিবসের? Breaking barriers bridging gaps. দু নম্বর, কোন উপন্যাসের জন্য দু হাজার চব্বিশ সালে বুকার পুরস্কার জিতলেন ব্রিটিশ লেখিকা সামান্থা হার্ভে? তাহলে কি তা অপশন হচ্ছে অরবিটাল, অরবিটাল। তিন নম্বর, চেন্নাই গ্র্যান্ড মাস্টার্স দু হাজার চব্বিশের মাস্টার টাইটেল জিতলেন কে? তো উত্তর হচ্ছে অরবিন্দ চিদম্বরম। চার নম্বর, সম্প্রতি প্রয়াত পণ্ডিত ভারাদারাও কমলাকার রাও কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? তো সঠিক উত্তর হচ্ছে এক নম্বর মৃদঙ্গম। তিনি অষ্টআশি বছর বয়সে মারা গেলেন। পাঁচ নম্বর, National Workshop on Higher and Technical এডুকেশনের উদ্বোধন করলেন কোন কেন্দ্রীয় মন্ত্রী? তো সঠিক উত্তর হচ্ছে ধর্মেন্দ্র প্রধান, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। ছ নম্বর, কোন শহরে রাজ্যের প্রথম ডবল ডেকার ইলেকট্রিক বাস পরিষেবা চালু করল উত্তরপ্রদেশ সরকার? এটি উত্তর হচ্ছে লখনৌতে। ষোলোতম ইন্ডিয়া গেম ডেভেলপার কনফারেন্স শুরু হয়েছে কোথায়? এটি হচ্ছে সঠিক উত্তর হায়দ্রাবাদে। আট নম্বর, কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন অ্যালেক্স ডাইডিয়ার ফাইলস এম? সঠিক উত্তর হচ্ছে হাইতি। কোথায় আইএএফএস সি দুশো পঁচানব্বই ফুল মোশন সিমুলেটর এর উদ্বোধন করলেন এয়ার মার্শাল আশুতোষ দীক্ষিত? সঠিক উত্তর হচ্ছে আগ্রাতে। কোন ফোর্সে প্রথম সর্ব মহিলা ব্যাটালিয়নকে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার? তো সঠিক উত্তর হচ্ছে Central Industrial Security Force, C I S F. তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং।